আজকে আমি এক্সপ্লোর করব কিছু ক্রিপিয়েস্ট, স্কেরিয়েস্ট আর অনেক আইসোলেটেড লোকেশন যা আমি খুঁজে পেয়েছি গুগল ম্যাপে। যেমন এটা হচ্ছে একটা অ্যাবান্ডন ওয়াটার পার্ক একটা রিমোট আইল্যান্ডে, একটা সানকিন ওয়ার্ল্ড ওয়ার টু থেকে ট্যাঙ্ক আর একটা মিসাইল, আরো অনেক কিছু। এইসব জায়গা নাকি ইভ্যাকুয়েট হয়ে গেছে নাকি অ্যাবান্ডেন্ট হয়ে গেছে, আর এখন আমরা এটা খুঁজে বের করবো যে কেন। তাই আপনারা এই ভিডিওটা এন্ড অব্দি দেখুন, কেন কি আমরা নিজেদের লাইফ রিস্ক করেছি এই ভিডিও বানানোর জন্য।
ওইখানে দেখো, ও মাই
বাপরে, চলো
ও, ওটা কি আছে?
গড।
এখান থেকে। সবচেয়ে আগে আমরা শুরু করবো এই মিলিটারি প্লেন ক্র্যাশ যেটা আছে একটা কেনেডিয়ান ফরেস্টে, কিন্তু সবচেয়ে আগে আমাদেরকে এটা খুঁজতে হবে। তাই আমরা সেই জায়গায় ড্রাইভ করে গেলাম আর আমরা খুঁজে পেলাম অনেকগুলো প্লেন ক্র্যাশের ইকুইপমেন্টস পড়া ছিল। এই জায়গাটা সেখানেই যাবে যেখানে প্লেনটা ক্র্যাশ হয়েছিল আর পড়ে গিয়েছিল, আর তাই জন্য এই গাছগুলো এরকম পড়া আছে।
বন্ধুরা, ওখানে কিছু দেখতে পাচ্ছি।
কি?
কি? Oh shit, oh my god.
ওরে বাপরে,
ও ও মাই গড!
ও ও
একবার দেখো তো
কি? তারপরে যখন আমরা আরো আগে হেঁটে গেলাম, আমরা খুঁজে পেলাম প্লেনের মেন পার্ট।
ভাই, ওটা ওইখানে আছে, দেখ।
ও সত্যি এটা তো অনেক বড়।
ও
Holy crap!
ওরে বাবারে,
দেখো, এটা পাট পাট ভেঙে গেছে। এর উপর আমরা আরামসে হাঁটতে পারি।
ও মাই গড।
আমরা এখন যে এখানে আছি, চলো এবার আমরা খুঁজি ক্লুজ।
আরে এইদিকে দেখো, এটা প্লেনের ব্লু প্রিন্ট, তাই না?
আমরা আগের দিকে দাঁড়িয়ে আছি। আমার মনে হচ্ছে এর ভেতরে গিয়ে দেখা উচিত।
This is crazy.
আমরা এখন প্লেনের স্টার্টিং এর দিকে রয়েছি, কিন্তু আমরা এন্ডের দিকে যেতে চাইছি। ও ও মাই গশ, আমি আপনাদের বলে দিই, এটা আপাতত ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে করে সব ভেঙে যাচ্ছে।
ও মাই গড,
এই দেখো,
তুমি জানো ওটা কি? ওইখান থেকে এরা এনিমিসদেরকে শুট করতো।
এই ফাইটার প্লেনটা কি পুড়ে গেছিল?
হ্যাঁ, এই প্লেনে অনেক বড় বম্বসগুলো নিয়ে যাওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো, এটা হয়তো এইভাবেই নড়াচড়া করতো আর তারপর এই হয়ে গেল।
একদম ঠিক।
ইমাজিন করো যে এখানে সোলজাররা বসে আছে আর প্লেনটা হঠাৎ ক্র্যাশ করে গেল।
এবার আমরা যে খুঁজে পেয়ে গেছি প্লেনের টেল, আমাদেরকে শিগগিরই করতে হবে আর অন্য জিনিস খুঁজতে হবে, কেন কি এখনই সন্ধে হয়ে যাবে আর বেশি রাত হয়ে যাওয়ার পর আমরা বাইরে বেরোতে পারবো না। তাই আমরা এখন খুঁজে বের করবো যে এত বড় প্লেন এখানে ক্র্যাশ হলো কেন।
তুমি বলেছিলে এটা ফাইটার প্লেন আর একে মেরে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, হয়তো।
এটা একটা কারণ হতে পারে যেটা আমরা বুঝতে পারি।
আচ্ছা চলো আমরা আরো ক্লু খুঁজি।
এইখানে এসে নাম্বারটা দেখো।
এক সেকেন্ড, এটা কি?
ও ঠিক আছে, দেখো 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 দেখো, এই number five one one three seven two one, এই নাম্বার হচ্ছে R B dash thirty six H twenty five peace maker.
কি
এটা তো কিছু না, কিন্তু ক্র্যাশের সময় এর মধ্যে কুড়িটা প্যাসেঞ্জার বসেছিল।
কি?
ওয়াও।
কিন্তু এটা জানি না এটা ক্র্যাশ হয়ে কেন ছিল। চলো খুঁজি আমরা কিছু।
আচ্ছা ঠিক আছে, আমরা প্লেনের আরো অনেক কিছু খুঁজতে লাগলাম, কিন্তু আমাদেরকে কিছু বোঝাই যাচ্ছিল না।
ও এখানে তো কশন টেপ লাগানো আছে।
এখানে কশন টেপ কেন আছে?
এটা সাইন হচ্ছে যে ওইদিকে যেও না।
আরে এখানে তো হবার উচিত নয়, কিন্তু এখানে তো অনেকগুলো আছে। ও মাই গড।
ডোম, এটা কিন্তু ভালো আইডিয়া নয়, হয়তো আমাদেরকে আগে যাওয়া উচিত না।
ও মাই গশ, মনে হচ্ছে অনেক বড় ধামাকা হয়েছিল এটা। এর মেটালসও মেল্ট হয়ে গেছে আর এরোপ্লেন ধ্বংস হয়ে গেছে।
আরে এইগুলো কি হতে পারে? হ্যাঁ, ওদের কাছে বম ছিল, তাহলে বম ফেটে গেলে তো আগুনই লাগবে, এটা তো স্বাভাবিক।
আমরা যখন আরো এক্সপ্লোর করছিলাম, আমরা খুঁজে পেলাম অনেকগুলো জিনিস যেটা হয়তো ককপিটের পার্ট ছিল।
আরে এটা দেখে মনে হচ্ছে এটা জানলা।
হ্যাঁ, এটা অনেক বড় আছে।
ওরে বাবারে,
ক্লু খোঁজার জন্য আমরা এখন প্লেনের অনেক পার্টসের উপরে পা রেখে চড়ে যাচ্ছি।
ও,
ও এটা তো শেল মনে হচ্ছে।
এটা তো শেল মনে হচ্ছে, মনে হচ্ছে ওই প্লেনটারই।
এটা কোন বন্দুকের?
চুপ থাকো।
কত বিভৎস এটা।
আর তারপরে অনেক খোঁজার পর আমরা পেলাম এমন কিছু যেটা I opener ছিল।
ও মাই গড, ও
ভাই, এটা পুড়ে গেছে।
আমার মনে হচ্ছে পাইলট এটা পড়েছিল।
এটা ক্রেজি,
আমি এটা এখানেই রেখে দিচ্ছি। এত উপর থেকে পড়ে যাওয়ার পর মনে হচ্ছে উনি মারা গেছিলেন।
খুবই বাজে হলো।
এটা অনেকই ক্রেজি ভাই। এখন যে আমরা পুরো এরিয়াটা খুঁজে বের করে নিয়েছি, আমরা পেয়ে গেছি অনেকগুলো ক্লুজ, আর এবার আমরা দেবো ফাইনাল ভার্ডিক্ট। যা কিছু আমরা এখন এখানে খুঁজে পেয়েছি, আর যেমন এই প্লেনটা এখানে ক্র্যাশ হয়ে পড়ে আছে, এটা নিশ্চয়ই শটডাউন হয়েছে।
ঠিকই বললে।
হ্যাঁ, ঠিক বলেছ।
হ্যাঁ, নাহলে যদি দেখি তাহলে এই পাহাড়ের মাঝখানে আর কি হতে পারে।
আমি তাই বলছি, আমাদেরকে এখান থেকে বেরোতে হবে, কেন কি আমরা এখন গিয়ে ফ্লাইট ধরবো।
ও কি ফ্লাইট? ব্রেন্ট, এইসব দেখার পর আমি তো ফ্লাইটে যাব না।
ভাই কি?
তাহলে বাড়ি কি করে যাবে?
ও ড্রাইভ? না না, আমি তো হেঁটেই যাব।
কি ব্রো, কি বলছো?
ড্রু চল আমরা যাই নেক্সট লোকেশনে।
চলো এবার চলে এসো তুমি।
আচ্ছা, এবার আমরা যাব জাপানে, যেখানে আছে আমাদের নেক্সট লোকেশন। কিন্তু মনে রাখবেন যে এই জায়গাগুলো অনেকই ক্রেজি আছে, তাই এই ভিডিওটা এন্ড অব্দি দেখবেন। এই যে নেক্সট গুগল ম্যাপ লোকেশন হচ্ছে একটা অ্যাবান্ডন্ড ওয়াটার পার্ক জাপানের মধ্যে।
দাঁড়াও এক মিনিট, তুমি বলতে কি চাও?
তুমি এটা কি পড়ে আছো?
আমি তো ওয়াটার পার্ক যেতে চাই। তোমাকে এই কথা আগে বলা উচিত ছিল, জানো তো।
কি বলছো?
ঠিক আছে, তাহলে এই ওয়াটার পার্কটা জঙ্গলে একদম মাঝখানে হচ্ছে। আর এটা দেখো কত বড় স্লাইড।
হ্যাঁ, ঠিক বলেছো
আচ্ছা ভাই, তারপরে আমরা হেঁটে গেলাম কুড়ি মিনিট অবধি, আর আমরা খুঁজে পেলাম ফ্রন্ট গেট। আর এটা হচ্ছে ওয়াটার পার্কের ফ্রন্ট এরিয়া, যেখান থেকে টিকিট নেওয়া হয়।
ব্রো। এই দেখো এন্ট্রান্স এইদিকে, আমরা ভেতরে যাচ্ছি এই গেট দিয়ে।
কি? ও মাই গড ড্রু, এক সেকেন্ড।
ব্রো, ও এই দেখো।
ও
ও এটা তো খুবই
ও কি
মাই গড,
দারুণ।
ব্যাপার!
কি? ও মাই
ও মাই
ও
গড
গশ, আশা করি জলটা কালো হবে না।
ভাই, এখানে এসে দেখো।
ও তাহলে এটা ব্রিজ যাতে আমরা ওখানে পৌঁছাতে পারি।
তাই তো বলছি
ভাই, আমি এটার উপর উঠে এগিয়ে যাব।
ড্রু,
আমার মনে হচ্ছে এর উপর উঠে যাওয়া উচিত হবে না। আমি তো ইয়ার্কি করছিলাম।
আমরা আর কোনো জায়গা পেলাম না ওই রিভারের ওই দিকে যাওয়ার জন্য, তাই আমরা ডিসাইড করলাম যে অন্য স্লাইডসগুলো চেক করব, হয়তো আমরা এখান থেকে গিয়ে ওই মেন এরিয়াতে যেতে পারবো।
দেখো আমি রাস্তা খুঁজে পেয়েছি, চলো চলো।
ড্রু দাঁড়াও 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 দাঁড়াও, এই জায়গাটা অনেক বছর ধরে অ্যাবান্ডন ছিল।
তুমি কি করে জানো যে সিঁড়িটা পড়বে না?
আমি জানি না যে আমাদেরকে উপরে যাওয়া উচিত কিনা। ও মাই গড।
ঠিক আছে, আমার এটা ডেঞ্জারাস মনে হচ্ছে না।
ভাই এরকম স্লাইড আমি কখনোই দেখিনি, সত্যি বলছি।
Then we started walking down the water slide.
তারপরে আমরা হেঁটে গেলাম ওয়াটার স্লাইডস দিয়ে।
ঠিক আছে, এবার আমরা বড় স্লাইডের দিকে যাচ্ছি।
Oh my god, holy shit ভাই, এই স্লাইডস গুলো কত বড় আছে।
দেখো কত সুন্দর লাগছে এটা দেখতে।
আমার মনে হচ্ছে না যে আমি এত কুল জায়গায় কোনোদিন গেছি।
চলো, যদি তুমি জাদু দেখতে চাও তাহলে আমি তোমায় জাদু দেখাচ্ছি। চলো রেডি?
আমাদের আরো উপরে যেতে হবে।
আশা করছি এইভাবেই ওপরে চড়ি আমরা।
ভাই, এটা অনেক উঁচুতে আছে।
ও
ও মাই গড,
ও মাই গড, একবার দেখো কত উপরে মনে হচ্ছে এটা।
এই স্লাইডটা এত নতুন নতুন কেন লাগছে দেখো।
আমার মনে হচ্ছে এটা নতুন।
এই যে ভালো করে দেখো এখানে।
চলো দেখো এটা একবার। ভাই সত্যি বলতে গেলে আমরা মজা মজাতে এত উপরে চলে তো এসেছি, কিন্তু আমার অনেক ভয় লাগছে।
হ্যাঁ, যখন আমি আর ড্রু কথা বলছিলাম যে এই স্লাইডটা কত ডেঞ্জারাস হতে পারে, ঠিক সেই সময় আমরা দেখলাম যে অ্যাস্টিন কি করছিল। অ্যাস্টিন ভাই, তুমি কি করছো এখানে?
এখানে বিশ্রাম করতে পারি, খুবই দারুণ।
ওটা মোটেও সেফ না।
আরো এগিয়ে গিয়ে স্লাইডটা চেক করছি আমি।
ও স্লাইডে দিয়ে নিচে যাচ্ছে। অ্যাস্টিন, ভেতরে গিয়ে আমায় বলো আমার আওয়াজ কেমন লাগছে।
ওকে, বুঝে গেছি।
ও মাই গড,
ওর মাথা খারাপ হয়ে গেছে।
ও মাই গড, আশা করছি যে এখানে সব ঠিক হবে, কারণ আমার লাইফটাই ভিডিও থেকে বেশি মূল্যবান।
স্লাইডসগুলো স্টেবল ছিল না, তাই অ্যাস্টন অনেক কেয়ারফুল ছিল আর অনেক আস্তে আস্তে এগোচ্ছিল।
এই স্লাইডের ভেতরে যত আমি হাঁটছি আমার পায়ের আওয়াজটা আরো বেশি বাজছে। গাইস, আমার ভয় লাগছে।
আমার মনে হচ্ছে না ও কোথাও গেছে, আমার মনে হচ্ছে ওপরে রয়েছে।
তুমি এসে গেছো, এত সময় কেন লাগলো?
মাঝখানে পুরো অন্ধকার হয়ে গেছিল আর স্লাইডটা নড়ছিল।
ভাই, এটা ভালো কথা যে তুমি করে নিলে আর আমি আর ড্রু সেফ।
ও মাই গড।
তারপরে আমরা আবার এসে গেলাম আমাদের মিশনে, কেন কি এটা জানা উচিত যে এটা বন্ধ কেন হয়ে গেল।
আমার মনে হচ্ছে এটা ওয়াটার পার্কের অফিস।
ভাই, এটা কিন্তু ভালো লাগছে না কিছু।
ও, এটা স্লাইডের কন্ট্রোল হতে পারে।
এইকে প্রেস করে দেখছি।
এক সেকেন্ড, এটা কি?
তিন।
দাঁড়াও, ড্রু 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 না
সবসময় বলা হয় যে লাল বাটন টিপে দাও। দাঁড়াও, তিন
না না, একদমই না।
না, ওরা বলে যে অপোজিট হয়।
দুই এক, কিছু হলো না।
এখন যে আমরা এই কাজটা করে নিলাম, চলো এবার আমরা এগিয়ে যাই। আচ্ছা ভাই, দেখো দেখো দেখো, এই যে এখানে দেখো, এটা কি?
ও ঠিক আছে, এটা তো রিপোর্ট মনে হচ্ছে।
এটা কি?
ও মাই গড, এটা দেখো কত ক্লোজলি এটা নেওয়া হয়েছে।
কি? ও মাই গড! আমরা ওখানে অনেক ডকুমেন্টস আর অনেক ফটোস খুঁজে পেলাম, কিন্তু কিছুক্ষণ পর আমরা ওখানে কিছু আনএক্সপেক্টেডও পেয়ে গেছি।
ব্র্যান্ড, এটা আবার কি?
কি? এক সেকেন্ড, এটা কি আছে? এটা কি ডিভিডি প্লেয়ার?
হ্যাঁ একদম, এটা ডিভিডি প্লেয়ার। ও এটা তো অন হয়ে গেল।
ও, এটা চালু হয়ে গেল।
ও
ও এটা দেখো, পুরো
কি?
এক সেকেন্ড, কি?
স্মার্টফোন মনে হচ্ছে।
ঠিক বললে,
ও, তার মানে এটা হচ্ছে একটা পুরনো কমার্শিয়াল এই ওয়াটার পার্কে। হ্যাঁ, সত্যি বলতে গেলে এই ওয়াটার পার্কটা দেখতে অনেকই সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ একদম ঠিক।
ব্র্যান্ড, তুমি কি এটাকে নিয়ে সর?
না মানে এইটা না,
কেন কি আমার মনে হচ্ছে এর কোনো না কোনো তো উপায় হবে যে এটা বন্ধ কেন হয়েছে।
হ্যাঁ আমারও তাই মনে হয়, কিন্তু আমরা এটা জানতাম না যে আমরা আগে কিছু এমন খুঁজে পাবো যেটা আমাদের পার্সপেক্টিভটা পুরো চেঞ্জ করে দেবে।
এটা আবার কি?
এটা কবরস্থান নাকি?
এটা আমার মনে হচ্ছে একটা মেমোরিয়াল।
এই টয়েসকে দেখো আর এই ফ্লাওয়ারকে দেখো।
এটা নিশ্চয়ই একটা মেমোরিয়াল ভাই, কিন্তু এটা এখানে ওয়াটার পার্কে কেন আছে?
ও আমার মনে হচ্ছে যে ওই মানুষটা ওয়াটার পার্কেই মারা গেছিল।
ও, সেই ব্রোকেন স্লাইড দিয়ে কেউ মরে গেছে।
আমার তো শুধু এটাই কারণ মনে হচ্ছে যে এটা দশ বছর পর্যন্ত কেন খোলা ছিল।
হ্যাঁ একদম ঠিক।
এটা তো শুনে তো আমার এখন থেকে খুবই ভয় লাগছে।
হ্যাঁ, এই লোকেশনটা নিশ্চয়ই একটা I opening ছিল, কিন্তু নেক্সট জায়গাগুলো অনেকই ক্রেজি হবে এখন। নেক্সট ওয়ান হচ্ছে একটা অ্যাবান্ডেন্ড মিলিটারি ট্যাঙ্ক, আর এটা পাওয়া গেল in the middle of the Pacific Ocean. আমাদের কাছে কোনো বোট ছিল না, তাই আমরা হায়ার করলাম একটা লোকালকে ওখানে নিয়ে যাওয়ার জন্য।
যতটুকু আমি শুনেছিলাম এটা অনেক ডেঞ্জারাস।
সত্যি?
সত্যি তোমার কি মনে হয় আমরা কিছু খুঁজে পাবো?
আশা আছে, দেখি।
আশা আছে।
হ্যাঁ, আমি আর কি বলবো।
তারপরে আমরা চড়ে গেলাম বোটের উপরে খোঁজার জন্য।
ও, ওটা আবার কি?
আর যখন আমরা ওশানের মধ্যেখানে ছিলাম, ঠিক সেই সময় আমরা এমন কিছু দেখলাম যেটা অসাধারণ।
ব্রো, একটু দেখো আমরা কত কাছে চলে এসেছি।
ও মাই গড,
কিন্তু আমি বলতে পারি যে ওটা ট্যাঙ্ক একদমই না।
না, এটা হচ্ছে একটা ফুল ব্লোন শিপ। কিন্তু বোটে যাওয়ার আগে আমরা পেলাম কিছু একটা ব্যাড নিউজ।
এটা বলো যে আমাদের ওই বোটে যাওয়া উচিত।
হ্যাঁ ঠিকই বলেছ।
I mean, হ্যাঁ নিশ্চয়ই।
সত্যি বলতে গেলে স্টর্মটা ওই দিক থেকে আসবে, তো আমি তো শুধু এটাই বলতে চাইবো যে ওইখানে যাওয়া অনেকই ডেঞ্জারাস।
কি?
কি সত্যি বলছো তুমি?
আচ্ছা, আমাদেরকে আগে গিয়ে ট্যাঙ্কটা খোঁজা উচিত। তারপরে আর এক ঘন্টা অবধি আমরা খুঁজতে লাগলাম, কিন্তু আমরা ট্যাঙ্ক কোথাও পেলাম না।
আমাদের কাছে অনেক ইকুইপমেন্ট আছে, আমরা সব দিক থেকে চেষ্টা করে দেখব।
ড্রু, তুমি জানো যে প্রত্যেক সময় যখন তুমি ড্রোন চালাও কি হয়?
ও,
কি হয়?
কিচ্ছু হলো না, চুপ করে যাও তুমি। তিন দুই, যাও। না না না, একদম না।
ও না
আরে সাবস্ক্রাইব করো।
আচ্ছা তাহলে এটা হয়।
এটা শুধু আমার সাথেই কেন হয়?
না, আমরা খুঁজে বের করলাম সেই ভাঙা ড্রোনটাকে, আর তারপরে আমরা পেয়ে গেলাম ট্যাঙ্কটাও।
ও, ওইখানে দেখো, ওইখানে রয়েছে, ওইখানে আছে tank.
Are you sure?
ও হ্যাঁ, তুমি ধরেই ফেলেছো।
হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে।
ও হ্যাঁ, এটাই আছে।
এটা একদম সেম দেখতে। এটা তো দারুণ হয়ে গেল ভাই, আমরা খুঁজেই ফেললাম।
ও মাই গড,
চলো আসো একে ভেতর থেকে দেখি।
ভাই এটা ইনসেন। এই পুরো ট্যাঙ্কটা মাছ আর কোরাল দিয়ে কভার করা আছে।
আমার মনে হচ্ছে কমপক্ষে এটা পঞ্চাশ সাল পুরনো তো হবেই।
ভাই দেখো এটা কত রাস্টি।
ও মাই গড,
আমরা এখন দাঁড়িয়ে আছি একটা মিলিটারি ট্যাঙ্কের উপরে।
একদম ঠিক বলেছো। আর ওরা এখান থেকেই মিসাইল ফায়ার করতো।
এটা কত ক্রেজি। ও দেখো অ্যাস্টন কি করছে, হোলের মধ্যে দেখছে।
অ্যাস্টন, এটা তুমি কি করছো ব্রো?
অ্যাস্টন তুমি কি করছো?
আমি দেখছি যে ওরা কি করে শুট করতো।
সত্যিকারে তুমি নিজের মুখ ভেতরে দিচ্ছ?
ভাই এটা অনেক স্কেরি কিন্তু।
ওখানে দেখো ওয়্যারগুলো সব দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই দেখো ওখানে পাইপও আছে,
হ্যাঁ
হ্যাঁ,
দেখছো ওখানে পাইপ আছে। আর আমরা যে এখন বোটটাকে বাইরে থেকে ভালো করে দেখে নিয়েছি, তাই এইবার আমরা যাব বোটের ভেতরে।
আমরা কি এদের ভেতরে যাব?
I mean হ্যাঁ চলো আমরা খুঁজি।
দাঁড়াও, কি? ও মাই গড ব্রো, সব জায়গা জং লেগে রয়েছে। আমি বুঝতে পারছি না আমি পা কোথায় রাখছি।
এর নিচে কিছু আছে কি?
ব্রো, এর ভেতরে তো অনেক বেশি জায়গা রয়েছে। একটু এটা দেখো, এটা কি
সত্যি? কি হলো?
কি হলো?
ব্রেড? এর
কি হলো?
কি হলোটা কি?
ভেতরে কঙ্কাল রয়েছে। আমাকে বাইরে বার করো।
না তুমি মিথ্যে কথা বলছো।
না সত্যিকারে আমি ভেতরে যাব না, ভেতরে কঙ্কাল রয়েছে।
তুমি দেখতে পাচ্ছ?
একটু দেখো, এখানে দেখো, দেখো এটা।
ও শিট,
আমি গিয়ে দেখছি, দাঁড়াও। ড্রু, এটা আসল নয়,
তাহলে ও ভেতরে কি করছে
কি?
এটা তোমার মতো লোককে ভয় দেখানোর জন্য রাখা আছে।
ব্রো? কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম, এটা একদম আসল মনে হচ্ছে। ও মাই গশ,
ও মাই গড, আমরা যখন জানতে পারলাম যে এটা সেফ, তাই চলো ভেতরে গিয়ে চেক করি। ও মাই গড ভাই, আমরা এখন ট্যাঙ্কের ভেতরে আছি।
ও মাই গশ,
এটা ইউজ করা হতো ট্যাঙ্ক থেকে শুট করার জন্য। এই যে এই দেখো
একটু এই দেখো, এটা স্টোরেজ রুম মনে হচ্ছে, মনে হচ্ছে জিনিস রাখার জন্য।
বন্ধুরা এই দেখো আমি কি পেয়েছি।
কি
কি এটা?
এটা সত্যিকারের
এটা আবার
এটা কি গুলি?
গুলি।
চুপ করো,
চুপ থাকো।
ও মাই গড,
আমাকে বলো যে এটা এখানে কি করছে
দেখ এটা কত পুরনো, জলে থেকে থেকে এটা সবুজ হয়ে গেছে।
ব্রো?
এই ট্যাঙ্কটা দেখে মনে হচ্ছে যে সত্যি এটা ওয়ারের জন্য ব্যবহার করা হয়েছে।
এখানে অনেকগুলো জিনিস আছে ভাই। এক সেকেন্ড, এটা কি? এটা কি আছে এটা?
এটা শোনো,
ব্রো, এটা কি করছো? আমার ওপরে উড়িও না।
এর ভেতরে কিছু আছে।
কিন্তু এর ভেতরে কি রয়েছে?
ও
ব্রো, ও এটা কি ভাই, এটা কি আছে?
কি আছে এর ভেতরে? ইউ, এটা আবার কি? আরে এটা কি? আরে এটাকে ভেতরে ফেলা বন্ধ করো তুমি। আরে দাঁড়াও, কি করছো তুমি? আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি।
এখন যে আমরা জমিনে এই লিকুইডটা দিয়ে দিলাম, এবার সময় ছিল যে আমরা এই ট্যাঙ্কটাকে ভালো করে খুঁজে নিই।
এটা তো গ্যাস মাস্ক।
ও মাই গড, এটা পুরনো গ্যাস মাস্ক।
কি বলছো, এই গ্যাস মাস্কটা এখানে কেন?
চুপ করো তুমি। আমার মনে হচ্ছে এটা ওয়ার্ল্ড ওয়ার টু এর। ব্রো, না না, তুমি এটা একদম করবে না। এটা কি করছো তুমি অ্যাস্টেন?
অ্যাস্টন
You bro, তুমি যা তা করতে পারো।
আমি ট্যাঙ্কে আছি।
<laughs> কি
ও মাই গড, এসো আমি তোমায় কিছু দেখাচ্ছি। এইখান থেকেই ওরা নিশানা সাত করতো।
কি
দেখো এখনো অল্প অল্প তুমি দেখতে পাবে, পুরো ব্লার না। এসো এবার ট্যাঙ্কে তোমাকে আগে থেকে দেখাচ্ছি। ওকে ক্ষমা করো, এটা ফিশ ট্যাঙ্ক কিন্তু।
কি
এটা তো কোইন্সিডেন্স।
<laughs> ভাই,
ট্যাঙ্কের ভেতরে শুধু দুটোই ক্লু পেলাম, একটা বুলেট আর একটা গ্যাস মাস্ক। তাই আমরা বাইরে চলে এলাম ট্যাঙ্কের নিচনে দেখার জন্য।
আমি লাফাচ্ছি,
ড্রু, ও মাই গড,
এবার আমি ভেতরে যাচ্ছি।
ঠিক আছে, Good luck Drew.
চলো।
Drew এখন ট্যাঙ্কের চারিদিকে দেখছে, দেখা যাক যে ও কিছু খুঁজে পায় কিনা। তুমি পেলে কি কিছু?
ও না না, কিছু পাইনি, কিন্তু ঠিক আছে।
ঠিক আছে, তুমি অন্যদিকে দেখো, অ্যাস্টন ওইদিকে গিয়ে দেখো। তুমি কি কিছু দেখতে পাচ্ছ? ড্রু, কিছু খুঁজে পেলে? তোমরা কিছু খুঁজে পেলে এখন অবধি? এক সেকেন্ড ড্রু, এটা কি? তুমি কি করছো?
ব্রেন্ট, এটা দেখো আমি কি পেয়েছি।
কি হলো?
আরে বাপরে, ও মাই গড,
কি এটা কি আছে?
এটাই তো ওরা শুট করতো।
ও ট্যাঙ্কের তলায় পেয়েছি।
এক সেকেন্ড, তুমি কোথায় পেলে এটা?
এটা একদম পারফেক্ট ফিট হচ্ছে।
সত্তর বছর পর আমি বিশ্বাস করতে পারছি না যে এইটা এখনো এখানেই আছে।
ব্রো, আমি বুঝতে পারছি না এটা এখানে কি করছে।
দেখো এটা কত নোংরা হয়ে গেছে।
ইতিহাসকে নিজের চোখের দিকে দেখো।
আচ্ছা, তুমি এটাকে এর জায়গাতেই রেখে দাও।
তুমি এটা কি বলছো? এটা আমরা নিয়ে যাব?
ডুড, আমরা ফ্লাইটে থেকে ফিরবো। এটা বলো, এটা নিয়ে কি করে ফিরবো? যা তা বলছো তুমি।
কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
রাখো এটা।
এটা রেখে দাও আবার।
ঠিকই বলছো, ঠিকই বলছো।
আমরা মিসাইলটাকে ওর জায়গায় রেখে দিলাম। ক্যাপ্টেন যা স্টর্মের ব্যাপারে আমাদেরকে ওয়ার্ন করেছিল সেটা এখন আমাদের দিকে আসছে। স্টর্ম আমাদের দিকে আসছে, আমাদেরকে এখন এখান থেকে বেরোতে হবে।
হ্যাঁ, ওয়েদারটা খারাপ হচ্ছে।
চলো আমরা বোটের দিকে যাই।
হ্যাঁ চলো যাই, চলো চলো।
চলো চলো চলো। আমরা কখনো জানতে পারবো না যে সেই ট্যাঙ্কটা ওশনের মধ্যেখানে কেন আছে।
আমি জানি না, আমি কি জানি?
তুমি লেভেলস কোত্থেকে পেলে?
আরে আমি খাচ্ছি, আমায় খেতে দাও।
দাও একটু আমাকে দাও। কি ভাই, একটু দাও
ছাড়ো, এটা আমার,
আমাকেও দাও,
আমাকে,
আমার খিদে পেয়েছে,
আমাকেও দাও।
দাও ভাই।
ছাড়ো।
এবার আমরা যাব অন্য গুগল ম্যাপের লোকেশনে, একটা অ্যাবান্ডেন্ট থিম পার্ক, একটা ফরেস্টের মধ্যেখানে।
ঠিক আছে, বলো ওটা কোথায়?
আচ্ছা, আমরা এই রাস্তাটা ফলো করব আর তিরিশ মিনিটে পৌঁছে যাব।
ব্রো, আমরা এটা খুঁজে ফেলেছি।
ও মাই গড
আমার বিশ্বাস হচ্ছে না,
ভাই, এটা কিন্তু আনরিয়াল মনে হচ্ছে।
এটা অনেক ভয়ঙ্কর হতে চলেছে।
সত্যি এটা অনেকই ভয়ঙ্কর। আমরা ওখানে পেলাম কশন টেপ আর সিকিউরিটি ক্যামেরা। আমি ভাবলাম যে আমরা এখন বাড়ি চলে যাব, কিন্তু ড্রু এটা করলো।
চলো এটাকে ভেঙেই দিই।
ভাই ড্রু, কি করছো তুমি?
কি এইসব? তেরো ঘন্টা হয়ে গেছে, এবার আমরা ভেতরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো এখন আমরা যাই, কি বলছো?
ঠিক আছে, তাহলে খোলো এটা। ও মাই গড,
একটু দেখো তো ওটা কি? ওটা কি রাইড?
এক সেকেন্ড, কি এই ঘাসগুলো কত বড় হয়ে গেছে।
আরে না, আমি যেই ঢুকলাম মাকড়সার জাল দেখো। সত্যি বলছি, অনেক দিন ধরে এখানে কেউ আসেনি।
আমরা সেটাই ভেবেছিলাম। আমরা ওখানে খুঁজে পেলাম কিছু ব্রোকেন রাইডস, কিন্তু তারপর আমরা খুঁজে পেলাম একটা বড় গাড়ি।
ও ওই দেখো, ওইখানে কার আছে। চলো একটু খুলে দেখি।
না, এটা খুলবে না।
ও সে, এটা তো খুলে গেল।
ভাই আচ্ছা ভাই, তুমি এটাকে বন্ধ করো।
ঠিক আছে, আমি ভেতরে যাবো না, এটা বন্ধ করে দিচ্ছি। এটাকে ছেড়ে এগিয়ে যাই আমরা।
ভাই দেখো একটা ভেন্ডিং মেশিন।
ব্রো, আমার মনে হচ্ছে এর ভেতরে অনেক ক্যান্স ছিল।
অ্যাস্টন, তুমি কি করছো?
কেউ আমার কয়েন নিয়ে নিয়েছে।
ব্রো, একদম বেরোবে না, এটা বন্ধ রয়েছে। যা তা বলছো তুমি।
আর আমরা কনভিন্স করলাম অ্যাস্টনকে ভেন্ডিং মেশিনটা ছেড়ে দিতে, আর ওকে আমরা মনে করালাম যে আমরা এই জায়গাতে কেন এসেছি। এক সময় এখানে অনেক লোকজনরা আসতো আর এখানে মজা করতো, কিন্তু এখন এটা অ্যাবান্ডন হয়ে গেছে। এটা খুঁজে বের করতে হবে যে কেন। তাই প্রথম স্টেপ হচ্ছে এই রাইডসগুলোকে একটু চেক করব আমরা। ভাই এই রাইডটা না এরকম যায়।
হ্যাঁ, মানে ওই উড়ন্ত ড্রাগন, খুব মজা হয় ওর ভেতরে।
হ্যাঁ <laughs> ভাই কি করছো?
চলো যাই।
অ্যাস্টন, let's go, চলো।
কাম অন। আমরা খুঁজে বের করলাম টোয়েন্টিটা রাইডস, কিন্তু এখনো জানতে পাইনি যে এই থিম পার্কটা কেন বন্ধ হয়ে গেছিল।
এইসব এইভাবে রাখা আছে কেন এখানে?
ঠিক বলছো তুমি।
না, আমার বলার মানে হচ্ছে এটা কারোর উপর পড়েও যেতে পারে।
জানি না এটা কিসের রাইড, কিন্তু দেখছি। এই দেখো, ওরে বাবারে,
এটা কি স্পেসশিপ?
বউ, এটা আবার কি?
ও কি এটা?
কত দারুণ লাগছে তাই না?
এক সেকেন্ড, কি আছে এইসব?
কি ব্যাপার ভাই?
এখন অবধি আমরা অনেক কিছু দেখে নিলাম, তাও আমরা এই থিম পার্কের তিরিশ পার্সেন্টও এখনো এক্সপ্লোর করিনি। ঠিক সেরকম যেরকম ভিউয়ার্সরা থার্টি পার্সেন্ট ডিসাবস্ক্রাইব করে। তাই আপনারা সাবস্ক্রাইব করুন, কেন কি এখনো অনেক কিছু জিনিস বাকি আছে।
ওই দেখো, তুমি ওই রোলার কোস্টার দেখতে পাচ্ছ ওই ট্র্যাকে?
ভাই কি? ভাই এটা অনেক বড় জায়গা।
এক মিনিট, ওইখানে কি আছে?
কি?
ওইখানে কেউ হাঁটছে নাকি? দাঁড়াও, আমি দেখছি, দাঁড়াও।
এক সেকেন্ড, কি?
ও, আমার মনে হচ্ছে ওটা কেউ আছে।
ও একজন মানুষ, ওটা কি সিকিউরিটি?
ওটা সিকিউরিটি নাকি?
এক সেকেন্ড, এক সেকেন্ড,
ওটা যে কেউ হতে পারে, জানি না, চলো দেখি।
চলো ওইদিকে যাই, ওইদিকে যাই।
হ্যাঁ ঠিক আছে, ওইদিকে চলো চলো চলো, এসো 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 এসো, সামলে।
চলো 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 চলো, আমাদেরকে যেতেই হবে।
আমরা এখানে কি করবো, দাঁড়াবো নাকি? ওই দেখো, ওইখানে আছে ও।
হ্যাঁ
ওই দেখো, ওইখান থেকে হেঁটে যাচ্ছে ও, সব জায়গা ঘুরছে ও।
ভাই, ও সিকিউরিটি আছে, আমরা সেফ আছি।
হ্যাঁ আমি জানি এই জায়গাটা অনেক বড়, আমরা কিছু জানি না এই জায়গাটার ব্যাপারে।
আমাদের এখনই বেরোতে হবে।
আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম না যে ও অ্যাকচুয়ালি সিকিউরিটি আছে। আমরা পার্কের অন্যদিকে গেলাম আরো এক্সপ্লোর করার জন্য। অ্যাস্টন, তুমি কি করছো?
আমি আমার ফেভারিট রাইড করছি।
এই
কি এটা? এটা কি অ্যাকচুয়ালি কাজ করে?
না, ওখান থেকে দেখা দিচ্ছে।
ড্রু
চলো পুশ করো, চলো।
ভাই কি করছো?
ভাই আরো জোরে,
রাইডটা নড়ছে।
এবার এর থেকে বেশি আমি করতে পারবো না অ্যাস্টিন, চলো বেরো এখান থেকে বাইরে।
আরো উপরে যেতে চাই আমি।
অ্যাস্টন একটা এমন রাইড খুঁজছিল যা কাজ করে। আমরা খুঁজে পেলাম এমন কিছু একটা রাইড যা এখন ইল্লিগাল আছে। আচ্ছা এটা হচ্ছে ওই স্পিনিংটা না?
ঠিক আছে চলো, আমায় যেতে হবে। দেখো ইউএসএ এরকম তো একদমই না, এই রাইড একদম ফুল স্পিডে ঘোরে, আর এইখানে কোনো হারনেস নেই, তাহলে সেফটি তুমি বুঝতেই পারছো।
ইল্লিগাল রাইডস, ব্রোকেন রাইডস, এর মধ্যে কিছুই সেফটি বলে নেই। হয়তো তাই জন্য এটা বন্ধ করা হয়েছে, কিন্তু তবুও আমাদেরকে অ্যাকচুয়াল প্রুফ এখনো খোঁজা বাকি আছে। আর এই আন্ডারগ্রাউন্ড টানেল খোঁজার পর আমরা ডিসাইড করলাম যে আমরা ভেতরে যাব আর দেখবো যে কি আছে। চলো যাই। ভাই মনে হয় এখানে আসা উচিত না।
প্রপার্টি অফ ইয়াং মারল্যান্ড। হ্যাঁ, লাইট অন আছে।
দাঁড়াও, এটা আবার কি?
এটা কত পুরনো আছে?
এটা কত পুরনো হতে পারে? তোমার কি মনে হচ্ছে এটা কাজ করে? আরে না, এটা তো চালু হয়ে গেল।
ও, এটা কি হচ্ছে?
এটা কি?
ও,
আরে দেখো তো,
ইয়ামাল্যান্ড এখন পার্মানেন্টলি বন্ধ হয়ে গেছে, যেটা আপনারা দেখছেন। এটা আগের সপ্তাহেই বন্ধ হয়েছে, কারণ দেখা গেছে এখান থেকে অনেক বাচ্চারাই হারিয়ে
এটা কি?
এটা কি?
যাচ্ছে।
কি
এটা কি সত্যিকারে এরকম হয়েছে?
তোমার মনে হয় তার জন্য এটা বন্ধ করে দেওয়া হয়েছে?
ডুড, তুমি শুনলে না কি ওরা আবার ওকে খুঁজতেই পারেনি? কিন্তু কি হয়েছিল বলো তো?
যখন আমরা এভিডেন্স পেয়ে গেছি এখান থেকে বেরোই।
হ্যাঁ চলো এখান থেকে বেরোই আমরা।
চলো দেখি আমরা।
আচ্ছা এখন যে আমরা প্রুফটা পেয়ে গেছি, আমরা ডিসাইড করলাম যে বেরিয়ে যাব, কিন্তু আমরা একটা অদ্ভুত জিনিস দেখলাম।
ব্রো, এই দেখো ম্যারিগো রাউন্ড, কি ব্যাপার এটা?
আচ্ছা দাঁড়াও
এই দেখো, এটা চেক করি আমরা।
ওকে ওয়েট,
এইখানে রিমোট রয়েছে।
ভাই, ও ভাই, ও ও এটা
ও, এটা কি হলো? এটা তো কাজ করছে।
ও এটা কাজ করছে তো।
কাজ করছে এখনো।
এটা কি করে অন হয়ে গেল?
তুমি কি সত্যি বলছো?
ভাই, এটা কাজ করছে।
ও ভাই না, এটা হতে পারে না।
ও ব্রো, এটা কাজ করছে। কি ব্যাপার ব্রো? চলো, কিছু
ও খুবই মজা পাওয়া
ভাই
তো আছে যেটা কাজ করছে।
যাচ্ছে। তোমরা কে, কি করছো এখানে? এই তোমরা এখানে থাকতে পারো না, তোমরা এখানে
কি হয়ে গেল? ঠিক আছে,
আচ্ছা আমরা
এলে কি
শোনো আমার কথা
যাচ্ছি,
করে?
শোনো। পালাও পালাও, চলো
আমরা যাচ্ছি, যে যাচ্ছি আমরা,
এ দাঁড়াও, কোথায় আছো তোমরা?
তাড়াতাড়ি করো।
চলো চলো এখান থেকে চলো।
ও ও ব্রো, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
শিট। আচ্ছা এবার আমরা যাই নেক্সট গুগল ম্যাপ লোকেশনে।
ও হ্যাঁ চলো।
এইবার সময় হচ্ছে ফাইনাল আর ক্রেজিয়েস্ট গুগল ম্যাপ লোকেশনে যাওয়ার জন্য। এটা একটা অ্যাবান্ডেন্ট স্কুল, আর এখানে আশেপাশে কিছুও নেই, আর এই স্কুলের রুফে একটা অনেক স্কেরি জিনিস আছে।
এই দেখো, আমি বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে লেখা রয়েছে এস ও এস।
এ এর মানে হচ্ছে কেউ সাহায্য চাইছে, তাই না?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, কিন্তু এটা বলো ওরা কেন সাহায্য চাইছিল?
আচ্ছা তাই জন্য আমরা ওখানে এখন যাচ্ছি, কিন্তু ওখানে পৌঁছানোটা আসান নয়। এটা হচ্ছে two and half hour drive একটা র্যান্ডম ফরেস্টে, আর হয়তো আমরা এখন হারিয়ে গেছি।
ডুড, সত্যি বলতে গেলে স্কুল যেতে অনেক সময় হয়ে গেছে, আমি তো যেতেই চাই।
একদম ঠিক, তাই আমরা গিয়ে খুঁজবো।
ভাই, আমার ভয় পাচ্ছে।
আচ্ছা আমরা এসে গেছি।
ডুড, আমি বুঝতে পারছি না এটা দেখতে ভয়ঙ্কর লাগছে কেন।
ভাই এটা ক্রেজি, দেখে মনে হচ্ছে অনেক বছর ধরে অ্যাবান্ডেন্ট আছে, আর আমি জানি না যে এই এসওএস উপরে কে লিখে গেছে।
খুব ভালো।
হয়তো আমরা এখানে ট্র্যাপ হতে পারি।
আচ্ছা, এটা কতদিন আগেকার কথা?
আচ্ছা টেকনিক্যালি আমাদের এখানে হওয়া উচিত না, কিন্তু আমরা এখন এসে গেছি, তাই চলো আমরা যাই ভেতরে আর গিয়ে খুঁজে বের করি যে কি এখনো এসওএস লেখা আছে উপরে, কি সত্যি কাউকে হেল্পের দরকার আছে।
না, কিন্তু আমি এটা জানতে চাই না। চলো ঠিক আছে, আগে গিয়ে দেখি আমরা ভেতরে যেতে পারবো কিনা।
আমরা জানতাম না যে ভেতরে কি করে যাওয়া যাবে। আমরা হেঁটে খুঁজলাম যে ফ্রন্ট ডোরটা কোনটা।
ও,
ভাই এটা কি খোলা আছে?
আমি ভাবিনি এটা এরম খুলে যাবে।
ও মাই গড।
এতগুলো জিনিস কেন ছেড়ে গেছে?
আচ্ছা আমরা এসে গেছি স্কুলের মধ্যে, আর দেখে মনে হচ্ছে যে এইটা হয়তো নার্সের অফিস।
দেখতে পারো যে এখনো এখানে আর্ট ওয়ার্ক আছে, যেটা স্টুডেন্টসদের জন্য বানানো হয়েছে।
ও মাই গড, কি ড্রু ভাই কি করছো?
ও, এইখানে একটা ফ্রিজ আছে, চলো দেখি ভেতরে কি আছে। এটা তো খালি। সত্যি বলতে গেলে আমার অনেক জোরে খিদে পেয়েছে, সেই জন্য ভাবলাম ফ্রিজটা খুলে একবার দেখে নি।
ফ্রিজের মধ্যে খাওয়ার জন্য কিছু ছিল না। আমরা ডিসাইড করলাম যে আমরা আরো ক্লু খুঁজবো।
ব্রো, এই জায়গাটা একদমই বেকার।
কি বলছো তুমি?
মানে এখানে হোমওয়ার্ক রাখা রয়েছে, কারোর হোমওয়ার্ক একদম পছন্দ না।
হ্যাঁ ড্রু, তুমি এটাকে এখানে রাখো আর চলো আমরা গিয়ে ক্লু খুঁজি।
এটা তো লকার হচ্ছে।
চলো ঠিক আছে, এই ট্রফিস দেখি।
ও এটা কি লকার?
এটা আবার কি?
হ্যাঁ, এটা লক।
এটা কি আরেকটা লকার?
হ্যাঁ,
এখানে এতগুলো লকার্স কেন আছে?
কে জানি ভেতরে কাকে বন্ধ করে রাখা রয়েছে।
এই দেখো এতগুলো ট্রফিজ। আর এই রুমে আরো খোঁজার পর আমরা চলে এলাম ক্লাসের মধ্যে। ভাই এখানে সবকিছু ডিস্ট্রয়েড, কাগজ প্রত্যেক জায়গায় আছে, ফাইলস, কাগজগুলো।
ও, কিন্তু এটা ক্লাসরুমে কি করছে?
ও মাই গড,
এটা আবার কি?
এটা যখন এখানে আছে তাহলে অবশ্যই কোনো না কোনো কাজে লেগে আছে।
এটা তো অনেক ডেঞ্জারাস মনে হচ্ছে।
এক সেকেন্ড, তুমি কোথায় পেলে এটা?
আরে এখানেই নিচে পড়েছিল।
এই স্কুলে এখনো আমাদের পাঁচ মিনিটই হয়েছে আর আমরা অনেক কিছু দেখতে পেয়েছি, কিন্তু আমরা এই সব এক্সপেক্ট করছিলাম না।
এখানে অনেকগুলো জিনিস আছে।
এটা মনে হয় একটা স্টোরেজ রুম। ও ভাই না,
কে জানি কি হতে চলেছে। ও মাই গড, এটা কি হচ্ছে?
কি ছিল এটা?
ওইখানে দেখো কিচ্ছু তো রয়েছে।
ও মাই গড, ও
ও ও
ও মাই গড, ও
শিট, চলো চলো পালাও পালাও পালাও।
এটা আবার কি? চলো চলো তাড়াতাড়ি চলো।
ও চলো এখান থেকে বেরোই।
বলো ওটা কি ছিল?
ওটা কি ছিল? কিছু তো উড়ে গেছে।
ওই দেখো, এটা ব্যাট।
আচ্ছা, ওইটা অনেক স্কেরি ছিল, কিন্তু আমাদেরকে রুফে যেতে হবে, তাই আমি রাস্তা খুঁজছিলাম।
দাঁড়াও, তোমাদেরকে কিছু দেখাচ্ছি। এই দেখো, এটা স্কুলের আগের প্লেগ্রাউন্ড মনে হচ্ছে।
এক সেকেন্ড, এটা কি এমন দেখতে ছিল?
এটা তো দেখতে খুবই সুন্দর, কিন্তু এটার কি হয়ে গেল?
আমি জানি না, কিন্তু হয়তো কিছু একটা এমার্জেন্সি হয়েছিল। প্রত্যেক কন্ট্রোল বক্স খোলা আছে, জিনিসগুলো স্ক্যাটার হয়ে আছে, মনে হয় আর্থকোয়েক এসেছিল।
হ্যাঁ, কিন্তু সবাই এটা হঠাৎ ছেড়েই দিল, মানে সব জিনিস এখানেই ছেড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা মিস্ট্রিটা সলভ করার চেষ্টা করছিলাম, কিন্তু আমরা এখনো জানি না যে রুফে এসওএস কেন লেখা ছিল। তাই চলো দেখি। এক সেকেন্ড ভাই, এটা কি আছে?
ঠিক আছে ডুড, আমার কিন্তু এটা পছন্দ না।
এটা কি ভাই? এখানে এখানে নাইফ কেন আছে?
আমার মনে হচ্ছে যে নিশ্চয়ই কেউ ভেতরে রয়েছে।
এখানে নাইফ রাখা আছে, হয়তো তাই জন্য উপরে এসওএস লেখা আছে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে যে নিশ্চয়ই কেউ ভেতরে ফেসে গেছে আর এখান থেকে বাঁচার জন্য ও নাইফের ইউজ করেছে।
হ্যাঁ, ঠিক বললে।
ভাই এই দেখো, ডোরটাও লক করা আছে।
আমাকে ভয় পাইও না তুমি, ব্যাস করো।
ফার্স্ট ফ্লোরে আমরা প্রত্যেক রুম সার্চ করে নিয়েছি, এবার আমরা যাই সেকেন্ড ফ্লোরে। এই ক্লাসরুম দেখতে কত নোংরা,
একটু এইখানে দেখো, এটা কি লেখা রয়েছে, এর মানেটা কি?
আমি জানি না, এটা পুরো জাপানিজে লেখা আছে।
আরে দেখো, এইখানে লেখা রয়েছে সাবস্ক্রাইব টু brent Rivera.
এক সেকেন্ড, কি
এটা এখানে কি করে এলো?
এটা কি তুমি করলে ভাই?
হ্যাঁ, আমিই করেছি। আমার মনে হলো এখানে দেখার পর সবাই সাবস্ক্রাইব করবে।
I mean হ্যাঁ, সাবস্ক্রাইব করা উচিত গায়ে, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, সাবস্ক্রাইব।
এখন যে সাবস্ক্রাইব করা হয়ে গেছে, চলো এক্সপ্লোর করি।
গাইজ, আমি সত্যি বলছি, আমি কারোর আভাস পাচ্ছি, এইখানে নিশ্চয়ই কেউ রয়েছে।
কি বলছো?
দেখতে তো হবেই, আওয়াজটা কোথা থেকে এলো।
আমি সত্যি বলছি ব্রো।
তারপর ড্রু কনভিন্স হয়নি আরো এক্সপ্লোর করার জন্য, তাই আমরা ওয়েপন্স নিয়ে নিলাম আর বাইরে এসে গেলাম আর খুঁজলাম যে এখানে আর কি কি আছে। আচ্ছা, আমরা এখন স্কুলের ভেতরে ছিলাম আর আমরা কোনো রাস্তা খুঁজে পাইনি উপরে যাওয়ার জন্য যে এসওএস কেন লেখা আছে।
ঠিক আছে ঠিক আছে, এটা দেখো। এবার আমি এটাকে ইউজ করে আমি দেখবো ওপরে কি আছে।
একদমই না, তোমার ড্রোনের উপরে ভরসা নেই।
ভাই ভাই তুমি এটা চালাতে পারবে না, আমাকে দাও।
আমাকে দাও, আমাকে দাও।
আরে কিন্তু কেন? দেখো, এই দেখো,
দেখছো তো এটা কি লেখা আছে?
ও মাই গড।
এখানে লেখা আছে এস ও এস।
কিন্তু কেন?
আচ্ছা, ওইখানে এখনো এসওএস লেখা আছে আর স্কুলটা ডিস্ট্রয়েড, যেমন আর্থকুইক এসেছিল, আর প্রত্যেক জায়গায় নাইফ আছে।
হ্যাঁ, মানে ভূমিকম্প হতে পারে, এটাও হতে পারে যে ভেতরে কেউ রয়েছে আর ও এসওএস লিখে দিয়েছে ছাতে।
ভাই
এলিয়েন্স?
তাহলে তুমিই বলে দাও কি হতে পারে আর।
ভাই এলিয়েন্স হতে পারে না।
কিন্তু ওরা ছাতে লিখবেই বা কেন? ওরা ইউএফও কে সিগন্যাল দিচ্ছে নাকি?
আরে ভাই তুমি কি বলছো?
ডুড, আমি সিরিয়াস, আমি আর কি করছি না
আচ্ছা চলো আমরা যাই পেছন দিকে, দেখি কোনো ক্লু পাই কিনা।
ব্রো। কিন্তু অন্ধকার হচ্ছে, আমরা কি করবো বলো?
ভাই চার ঘন্টা আমরা দিয়ে এখানে পৌঁছেছি, তাই এটাকে সলভ করতে হবে।
ঠিক আছে,
আমাদের এ ব্যাপারে জানতেই হবে।
এটা হতেই পারে না, আমি এর ভেতরে যেতে চাই না।
আচ্ছা চলো শিগগিরই চলো ভাই, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, আচ্ছা আমাকেই পাঠাবে?
চলো যাই।
খোলো এটাকে।
তোমার কি মনে হচ্ছে যে কি করছি আমি?
ড্রু, তুমি কি করছো ভাই?
আরে এটা খুলছে না কেন রে?
আমরা এই দরজা দিয়ে ভেতরে গিয়েছিলাম না?
তুমি কি এটা ভেতর থেকে বন্ধ করেছো?
না, আমি তো বন্ধ করিনি।
তাহলে এটা লক কি করে হয়েছে?
কে লক করেছে? তার মানে ভেতরে কেউ আছে?
আমি জানি না। হ্যাঁ বুঝে গেছি আমি।
কি
এটা কি বলছো তুমি?
কি কি হলো?
পালাও পালাও পালাও, আমি পালাচ্ছি
ওই দরজায় কেউ দাঁড়িয়ে আছে?
কি হয়েছে?
এখান থেকে,
চলো চলো যাই এখান থেকে, চলো
ও হোলি শিট,
আমি আর থামবো না।
তাড়াতাড়ি নামো।
হোলি শিট, কি হয়েছে?
আরে সত্যি বলো, ওটা কে ছিল?
কি জানি কি হচ্ছে এসব।
ও কে ছিল বলো?